আহলে হাদিস ধর্মের শায়েখরা, তাদের ব্রাদাররা বলে থাকেন যে তাবিজ শিরক, তাবিজ শিরক, ঝাড়ফুঁক শিরক নয়, ঝাড়ফুঁক বৈধ কিন্তু তাবিজ শিরক। তো যখন আমরা জিজ্ঞেস করি যে তাবিজ শিরক কেন, তখন তারা বলে এ তো তাবিজের ওপর নির্ভরশীল হয়ে যাওয়া হয়, আল্লাহ ছাড়া অন্যের ওপর নির্ভরশীল হয়ে যাওয়া হয়। তো ভাই, ঝাড়ফুঁকের ক্ষেত্রে কি ঝাড়ফুঁকের ওপর নির্ভরশীল হয়ে যাওয়া হয় না? মানে আপনাদের লজিকগুলো এত গাঁজাখড়ি টাইপের কেন? আপনাদের লজিকগুলোর পিছনে কোনো লজিক থাকে না কেন? ঝাড়ফুঁক শিরক এবং হারাম পবিত্র কোরআন এবং হাদিস দ্বারা তা সুস্পষ্টভাবে প্রমাণ করা সম্ভব। পবিত্র কোরআন এবং হাদিস মোতাবেক ঝাড়ফুঁক সম্পূর্ণ শিরক এবং হারাম। আর শুধুমাত্র শিরক এবং হারামই নয়, তার সঙ্গে সঙ্গে এটা গোঁড়ামি এবং কুসংস্কার বটে। কিন্তু ধর্মের নাম দিয়ে তবুও আমাদের সমাজে ঝাড়ফুঁক নামক নোংরা বিষয়টা আজও প্রচলিত। আমার সুস্পষ্ট দাবি, ঝাড়ফুঁক হারাম এবং শিরক। যদি কোনো আহলে হাদিস শায়েখ অথবা ব্রাদারের দম থাকে, আমার কাছে এসে তিনি প্রমাণ করে দিক যে ঝাড়ফুঁক সুন্নাত। কোনো শায়েখ এবং কোনো ব্রাদারের ক্ষমতা নেই যে সে ঝাড়ফুঁককে সুন্নাত প্রমাণ করে দেবে। খুব সহজেই ঝাড়ফুঁককে শিরক এবং হারাম প্রমাণ করা সম্ভব। সালামুন আলাইকুম। আমাদের আহলে হাদিস ভাইরা, মানে আহলে হাদিস ধর্মের ভাইরা, তারা তাবিজকে শিরক বলে মনে করে, তাবিজ পরাকে তারা শিরক বলে মনে করে, কিন্তু তারা ঝাড়ফুঁক করাকে শিরক বলে মনে করে না, বরং এটাকে সুন্নাহ বলে মনে করে। বৈধ তো বটেই, জায়েজ তো বটেই, এটাকে সুন্নাহ বলে মনে করে। ভালো কথা, কিন্তু এই সম্পর্কে ইসলাম কি বলে? ওটা তো আহলে হাদিস ধর্মের বক্তব্য। এই সম্পর্কে ইসলাম কি বলে? এই সম্পর্কে ইসলাম কি বলে সেটা খুব ছোট্ট করে আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব, একেবারে ছোট্ট করে। আর শেষে, বক্তব্যের শেষে ব্রাদার রাহুল সম্পর্কে অল্প কিছু কথা বলতে চাইব, এবং আমি চাইব ভিডিওটা আপনারা অনেক বেশি বেশি করে শেয়ার করবেন, কমপক্ষে যেন ব্রাদার রাহুলের কাছে পৌঁছায়। চলুন আলোচনা শুরু করা যাক। সর্বপ্রথম পবিত্র কোরআনের আয়াত আপনার স্ক্রিনে। এটা হচ্ছে পবিত্র কোরআনের পঁচাত্তর নম্বর সূরা কিয়ামা, আয়াত নাম্বার সাতাশ। যখন কোনো বেনামাজি ব্যক্তি মারা যাবে, মানে মারা যায়নি, মারা যাবে যাবে অবস্থায় আসে, তো তখন তার কাছে ফেরেশতারা আসে এবং ফেরেশতারা এসে তাকে বলে ওয়াকিলা মানরাক, মুমূর্ষ ব্যক্তির কাছে ফেরেশতারা এসে বলে তুমি চাইলে একবার ঝাড়ফুঁক করে দেখতে পারো, যদি ঝাড়ফুঁক তোমাকে বাঁচাতে পারে। মানে তারা কটাক্ষ করে এই কথা বলবে যে তুমি চাইলে একবার ঝাড়ফুঁক করে দেখতে পারো, যদি ঝাড়ফুঁক তোমাকে বাঁচাতে পারে। এর মানে হলো ঝাড়ফুঁক বাঁচাতে পারবে না মানুষকে। সেই জন্য সেই জন্যই এখানে ফেরেশতারা এসে কটাক্ষ করবেন, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বলা হবে তুমি চাইলে একবার ঝাড়ফুঁক করে দেখতে পারো, যদি তোমাকে ঝাড়ফুঁক বাঁচাতে পারে।
সুতরাং ফেরেশতারাও এর সাথে মজা নিচ্ছে। এই সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তাহলে চলুন আপনার সামনে একটা হাদিস, এটা হচ্ছে মানে এটা হচ্ছে আবু দাউদ হাদিস নাম্বার আটত্রিশ তিরাশি, তিন হাজার আটশো তিরাশি নম্বর হাদিস। এই বক্তব্য ইবনে মাজাহ রয়েছে, হাদিস নাম্বার পঁয়ত্রিশ তিরিশ, মানে তিন হাজার পাঁচশো তিরিশ নম্বর হাদিস। তো আপনি যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবু দাউদ হাদিস নাম্বার আটত্রিশ তিরাশি, তিন হাজার আটশো তিরাশি নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নার রুকা, ইন্নার রুকা নিশ্চয়ই ঝাড়ফুঁক, ওয়া তামিমা এবং তাবিজ, নিশ্চয়ই ঝাড়ফুঁক এবং তাবিজ, ওয়া তিওয়ালাতা সিরকুন, বিভিন্ন ধরনের বালা ব্যবহার করা, ধাতু ব্যবহার করা এবং সুতা ব্যবহার করা, এগুলো শিরক। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইন্নার রুকা ওয়া তামিমা ওয়া তিওয়ালাতা সিরকুন, নিশ্চয়ই ঝাড়ফুঁক, নিশ্চয়ই তাবিজ, নিশ্চয়ই বিভিন্ন ধরনের বালা, ধাতু অথবা সুতা ব্যবহার করা, এগুলো সবই শিরক। ঝাড়ফুঁক শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝাড়ফুঁককে কটাক্ষ করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঝাড়ফুঁক শিরক, আর তারা বলে ঝাড়ফুঁক সুন্নাহ, ঝাড়ফুঁক বৈধ, ঝাড়ফুঁক আহ সুন্নাহ। বুখারীর খুব বিখ্যাত একটা হাদিস আছে, হাদিসটা আপনারা সবাই মোটামুটি কম বেশি শুনেছেন। হাদিসটা হচ্ছে এটা, একবার একদল সাহাবা কোনো একটা সফরে যাচ্ছেন, তো সেখানে গিয়ে দেখলেন, আমি খুব ছোট করে বলছি, হাদিসটা খুব বড় হাদিস, আমি তাকে ছোট করে বলছি। সেখানে গিয়ে দেখলেন একটা নন মুসলিমদের একটা দল সেখানে অবস্থান করছে। সাহাবারা তাদের কাছে গেলেন এবং গিয়ে বললেন যে আজকের জন্য আমরা আপনাদের মেহমান হতে চাই। তো তারা বলল, আমরা আপনাকে গ্রহণ করতে পারবো না, আমরা তোমাদেরকে খাওয়াতে পারবো না। ভালো কথা। ইতিমধ্যেই ওই যে নন মুসলিম যে গ্রুপটা ছিল তাদের সর্দারকে সাপ অথবা বিছাতে কামড়ে নেয়, মর মর অবস্থায় পৌঁছে যায়। তখন তারা আসে সাহাবাদের কাছে যে তোমাদের মাঝে কি এমন কেউ আছে যে ঝাড়ফুঁক করতে জানে অথবা ওই ভদ্রলোককে সুস্থ করতে পারবে? তখন একটা সাহাবা সেখানে যান এবং গিয়ে বলেন, ঝাড়ফুঁক করতে পারি, তবে শর্ত হচ্ছে আমাদেরকে এতগুলো ছাগল দিতে হবে, এতগুলো ছাগলের বিনিময়ে ঝাড়ফুঁক করতে পারি। তো তারা রাজি হয়ে গেল। তো সাহাবারা সূরা ফাতিহা পড়ে ফুঁ দিতে লাগলেন এবং ধীরে ধীরে তাদের গ্রুপের সর্দার সুস্থ হয়ে গেল। সাহাবারা এলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এসে জানালেন যে আমার এইভাবে সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করেছে, ভদ্রলোক ভালো হয়ে গেছে, আমাদেরকে এতগুলো ছাগল দিয়েছে, তো আমরা কি ছাগলগুলো নিতে পারবো? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি করে জানলে যে ঝাড়ফুঁকে এত সুন্দর কাজ হয় অথবা সূরা ফাতিহা দিয়ে এত সুন্দর ঝাড়ফুঁক করে, যেটা তুমি কি করে জানলে? অবশ্যই ঠিক করেছো, ছাগলও নিয়েছো, ভালো করেছো, আর নিজেরা ছাগলটাকে নিজেদের মধ্যে বন্টন করে নাও এবং আমাকে একটা অংশ দিও।
তো এই হাদিস পেশ করে বলা হয় যে ঝাড়ফুঁক মানে ঝাড়ফুঁক কত শক্তিশালী। ভালো কথা, ঝাড়ফুঁক শক্তিশালী, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝাড়ফুঁককে কটাক্ষ করছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঝাড়ফুঁক শিরক, আর এখানে বলা হচ্ছে ঝাড়ফুঁক শক্তিশালী। সূরা ফাতিহা পড়ে সাপের বিষ নেমে যায়, বিষার বিষ নেমে যায়। আর একটা হাদিস শুনুন, খুব বিখ্যাত একটা হাদিস এটা, এটা বুখারী, মুসলিম ও অন্যান্য প্রায় সমস্ত হাদিসের গ্রন্থগুলোতে রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে একটা দল, হাদিস নাম্বার মানে আমি এটা বলছি, এটা হাদিস নাম্বার হচ্ছে ছ হাজার পাঁচশো একচল্লিশ। আর যে হাদিসটা আমি বলে গেলাম বুখারীর, ওটার হাদিস নাম্বার হচ্ছে বাইশশো ছিয়াত্তর, দু হাজার দুশো ছিয়াত্তর নম্বর হাদিস। আলহামদুলিল্লাহ, আমার স্মৃতিশক্তি খুব ভালো। তো যাই হোক, বুখারী ছ হাজার পাঁচশো একচল্লিশ নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার আমার একদল উম্মত, তারা সংখ্যায় হবে সত্তর হাজার। তো এই সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে এবং তাদের চেহারা হবে পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল চকচকে, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। যদিও আরও অন্যান্য সূত্রে এই হাদিস বর্ণনা করা হয়েছে যে প্রত্যেক সত্তর হাজারের সঙ্গে আবারও সত্তর হাজার ভদ্রলোক বিনা হিসাবে জান্নাতে যাবে, মানে সত্তর হাজার লোক তো বিনা হিসাবে জান্নাতে যাবে, তাদের মধ্যে প্রত্যেকের সঙ্গে আবার সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। ভালো কথা। সাহাবারা জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল তারা কারা, মানে তারা কি এমন কাজ করবে যে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের প্রথম গুণ হচ্ছে এটা, তারা ঝাড়ফুঁক করায় না। এই যা সালা, এই কথা, যারা ঝাড়ফুঁক করায় না তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। আর যারা শরীরে বিভিন্নভাবে দাগ লাগায় না, অনেক সময় দেখবেন এখনো বিভিন্ন মাজারে গেলে দেখবেন সেইখানকার বিভিন্ন ওই ধাতু গরম করে শরীরে দাগ লাগানো হয়। তো সেই যুগে এটা হতো, বিভিন্ন ধাতু দ্বারা শরীরে দাগ লাগানো হতো। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা ঝাড়ফুঁক করে না, যারা শরীরে দাগ লাগায় না, যারা শুভ অশুভ লক্ষণে বিশ্বাস করে না এবং যারা প্রত্যেকটা মুহূর্তে তাদের প্রতিপালকের উপর নির্ভর করে, এই চার বৈশিষ্ট্যওয়ালা লোক বিনা হিসাবে জান্নাতে যাবে, তারা হবে আমার উম্মতের সত্তর হাজার। এটা বুখারীর হাদিস। আর অন্যান্য আর অন্যান্য বর্ণনায় বলা হয়েছে প্রত্যেক সত্তর হাজারের সঙ্গে আবার সত্তর হাজার। তার মানে এটা হচ্ছে ওই চারটে বৈশিষ্ট্যের মধ্যে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তারা ঝাড়ফুঁক করায় না, দাগ লাগায় না, শুভ অশুভ লক্ষণে বিশ্বাস করে না এবং যারা সর্ব অবস্থায় আল্লাহর উপর নির্ভর করে। তাহলে পবিত্র কোরআন বলল ঝাড়ফুঁকে কাজ হয় না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঝাড়ফুঁক শিরক। তার পরবর্তীতে তিনি বললেন যারা ঝাড়ফুঁক করে না তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। এখন আপনি ঠিক করুন, আপনি কি ঝাড়ফুঁক করাবেন অথবা আপনি কি ঝাড়ফুঁকের পক্ষে?
এরা বলতে পারে যে না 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 না, ঝাড়ফুঁক করা না বলতে গেলে আহ কোরআন হাদিসের দোয়া দ্বারা ঝাড়ফুঁক করা যাবে, কোরআন হাদিসের দোয়া দ্বারা ঝাড়ফুঁক করা যাবে, অন্যান্য মন্ত্র দ্বারা ঝাড়ফুঁক করা যাবে না, কোরআন হাদিসের দোয়া দ্বারা করা যাবে, এই মর্মে হাদিসও রয়েছে। বলি ভালো কথা, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এখানে পরিষ্কার করে দিলেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এখানে পরিষ্কার করে দিলেন না যে যারা কোরআন হাদিস দ্বারা মানে কোরআন হাদিসের দোয়া দ্বারা ঝাড়ফুঁক করে তারা মোটামুটি বিনা হিসাবে জান্নাতে যাবে? তিনি কেন এটা পরিষ্কার করে দিলেন না? তাহলে তিনি কেন বললেন না? তিনি যখন বললেন যে নিশ্চয়ই শিরক, I mean ইন্না রুকা, বা নিশ্চয়ই ঝাড়ফুঁক, তামিমা এবং তাবিজ এবং তিওয়ালাতা শিরকুন, এগুলো তিনি পরিষ্কার করে দিলেন না কেন? যে এখানে ঝাড়ফুঁক শিরক বলতে গেলে সেই ঝাড়ফুঁক শিরক যেগুলো কোরআন হাদিসের দোয়া দ্বারা করা হয় না, তিনি এটা পরিষ্কার করলেন না কেন? তিনি কেন ক্লিয়ারলি এভাবে বললেন যে ইন্না রুকা ইন্না ইন্না রুকা ও তামিমা ও তিওয়ালাতা শিরকুন, তিনি কেন এভাবে পরিষ্কার ভাষায় বললেন? তিনি কেন পরিষ্কার করলেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝাড়ফুঁককে কটাক্ষ করলেন কেন? তিনি কেন বললেন যে কোরআন হাদিসের দোয়া দ্বারা ঝাড়ফুঁক করে দেখতে পারো, অন্যান্য দোয়া দ্বারা করা যাবে না? মানে কোরআন হাদিসের দোয়া দ্বারা ঝাড়ফুঁক করা যেতে পারে, অন্যান্য মন্ত্র দ্বারা করা যাবে না, তিনি কেন এমনটা পরিষ্কার করে দিলেন না? তিনি কেন সরাসরি এখানে ঝাড়ফুঁককে কটাক্ষ করলেন? বিষয়গুলো ভাবার। আর তারপরেও যদি আপনি মনে করেন তারপরেও যদি আপনি মনে করেন যে না ঝাড়ফুঁক করা যাবে, ঝাড়ফুঁক করার হাদিস রয়েছে, সেগুলো সবই সহি সূত্রে বর্ণিত হাদিস, সেগুলো অস্বীকার করার উপায় নেই, ঝাড়ফুঁক করা যাবে, তো তাহলে ভাই আপনাকে ছোট্ট একটা পরীক্ষা দিতে হবে, খুব ছোট্ট মতো একটা পরীক্ষা। কিরকম পরীক্ষা? আপনার শরীরে পাঁচ এম এল অথবা দশ এম এল, পাঁচ এম এল অথবা দশ এম এল কেউটে সাপের বিষ আপনার শরীরে ইনজেক্ট করা যাবে, মানে ইনজেকশন দিয়ে ভেতরে আপনার আপনার শরীরের ভেতরে পাঁচ এম এল বা দশ এম এল কেউটে সাপের বিষ ঢুকিয়ে দেওয়া হবে। যদি আপনি ঝাড়ফুঁক করার পর বেঁচে যান, তাহলে আমি বিশ্বাস করে নেব যে ঝাড়ফুঁক সম্পর্কে বর্ণিত হাদিসগুলো, মানে ঝাড়ফুঁকের পক্ষে বর্ণিত হাদিসগুলো সব সঠিক, এটাই বিশ্বাস করে নেব। যদি আপনার শরীরে কেউটে সাপের বিষ ঢোকানো সত্ত্বেও আপনি ঝাড়ফুঁক করে বেঁচে যান, কোনো ট্রিটমেন্ট করা যাবে না। যদি আপনি ঝাড়ফুঁক করে বেঁচে যান, তাহলে আমি বিশ্বাস করে নেব যে ঝাড়ফুঁক সত্য এবং ঝাড়ফুঁকের পক্ষে বর্ণিত হাদিসগুলো সব সঠিক, বিশুদ্ধ, আমি এটা বিশ্বাস করে নেব। এখন যদি কোনো আহলে হাদিস ধর্মের কোনো ভাই চায় ঝাড়ফুঁক মর্মে আমার সঙ্গে ডিবেট করতে, তিনি ঝাড়ফুঁকের পক্ষে, আমি ঝাড়ফুঁকের বিপক্ষে, তাহলে আমি ডিবেট করতে রাজি আছি। আমি ডিবেটে কি কি বলবো এগুলো সব আমি আজকে বলে দিলাম, আপনি তৈরি হয়ে আসবেন। যদি ব্রাদার রাহুল ঝাড়ফুঁক প্রসঙ্গে আমার সঙ্গে ডিবেট করতে চায়, তো তিনি তৈরি হয়ে আসবেন, আমার তৈরি হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি ডিবেটে এইগুলি বলবো, আমি এখন যেগুলো বলে গেলাম আমি ডিবেটে এইগুলি বলবো, আপনি তৈরি হয়ে আসুন। আমার এই দলিলগুলো সব খণ্ডন করে দেন, মানে আমি যে হাদিসগুলো দিয়েছি এগুলোকে খণ্ডন করে দেন। আর একটা ছোট পরীক্ষা, আমার দলিলগুলো খণ্ডন করবেন। আর একটা ছোট্ট পরীক্ষা, আপনার শরীরে পাঁচ গ্রাম মানে সরি I mean পাঁচ এম এল কিংবা দশ এম এল কেউটে সাপের বিষ ইঞ্জেকশন দিয়ে ঢুকে দেওয়া হবে, আর ঝাড়ফুঁক করে আপনাকে বেঁচে দেখাতে হবে। কোনো ট্রিটমেন্ট করা যাবে না, ঝাড়ফুঁক করে আপনাকে বাঁচতে হবে। যদি বেঁচে যান তাহলে আমি মেনে নেব যে ঝাড়ফুঁকের পক্ষে বর্ণিত হাদিসগুলো সব সহি বিশুদ্ধ, সেগুলো সঠিক, আমি এটা মেনে নেব। এখন যদি রাজি থাকেন তো সামনে আসুন। ব্রাদার রাহুল চাইলে আমার কাছে আসতে পারেন, আমি তাকে দাওয়াত দিচ্ছি। একবার এখানে আসবেন, তিনি এসে ঘুরে যাবেন। তার তো পার্সোনাল গাড়ি রয়েছে, আমার তো পার্সোনাল গাড়ি নেই, নয়তো আমি তার কাছে যেতাম। আমার কাছে ক্যামেরা রয়েছে, অসুবিধা নেই। আপনি চাইলে আপনার ক্যামেরা আনতে পারেন, না চাইলে না আনতে পারেন, অসুবিধা নেই। আমার ক্যামেরায় রেকর্ডিং করে ভিডিও, মানে আমরা ভিডিও দুজনে নিয়ে নেবো, আমি আমার ভিডিও নিয়ে নেবো, আপনি আপনার ভিডিও নিয়ে নেবেন। আপনি তাকে নিজের মতো করে এডিট করে সোশ্যাল মিডিয়া আপলোড করে দেবেন, আমি তাকে নিজের মতো করে এডিট করে সোশ্যাল মিডিয়া আপলোড করে দেবো। ভিডিও আমরা দুজনে নিয়ে নেবো। আমার কাছে ক্যামেরা আছে, আপনাকে ক্যামেরা আনতে হবে না। আপনি চাইলে একা আসুন, চাইলে দু চারজনকে সঙ্গে করে নিয়ে আসুন। এখানে এসে থাকবেন আমার কাছে আধবেলা, এসে খাওয়া দাওয়া করবেন আর ঘুরে ঘাড়ে তারপর যাবেন। আর আমাদের আমাদের ডিবেট হয়তো খুব বেশি হলে তো পনেরো মিনিট করে আধ ঘন্টা সময় লাগবে, আধ ঘন্টার ডিবেট, আর তারপর আপনারা এখানে ঘুরে ঘাড়ে চলে যাবেন। আমার যদি চার চাকা থাকতো তাহলে আমি আপনার কাছে যেতে পারতাম, কিন্তু আমি খুব গরিব অবস্থায় জীবনযাপন করি। আমার কাছে আলহামদুলিল্লাহ ধন সম্পদ অনেক আছে, কিন্তু আমার স্টাইল হচ্ছে আমি একটু গরিব হিসাবে জীবনযাপন করতে পছন্দ করি। আমার নিজস্ব বাইকও ছিল না, যদি আমার আটটা দশটা ফ্ল্যাট রয়েছে, কিন্তু আমার নিজস্ব বাইকও ছিল না। এই কিছুদিন হলো আমার বন্ধু থেকে বাইকটা কিনলাম সেকেন্ড হ্যান্ড, যদিও তার আগে বাইকটা আমার কাছে থাকতো, সে থাকতো বাইরে, বাইকটা থাকতো আমার কাছে, তো বাইকটা তার থেকে কিনে নিলাম। আমার নিজস্ব বাইক নেই আলহামদুলিল্লাহ। আমার পাঁচ সাতটা মতো ফ্ল্যাট আছে, আর আমি ফ্ল্যাট কেনা বেচাও করি। শুধু জাস্ট এটুকু কল্পনা করুন যে আমি একজন মহিলাকে ভালোবাসতাম, তাকে গিফট করার জন্য আমি দুটো ফ্ল্যাট কিনেছিলাম। মানে ভেবে দেখুন, আমি গরিব মানুষ নই, কিন্তু আমার চার চাকা নেই। আর আপনি আর আপনি একটা বিষয় বুঝতে পারবেন, আমার প্রতিদিনকার ড্রেস দেখবেন একটাই, আমার কাছে দ্বিতীয় কোনো ড্রেসও নেই, মানে আমার কাছে মানে দ্বিতীয় আর কোনো শার্ট নেই। একটা শার্ট এইটা যেটা পরে আমি ভিডিও বানাচ্ছি, এটা ভিডিও বানানোর জন্য এটাকে রেখে দিচ্ছি। আর একটা বাইরে বের হওয়ার জন্য আর একটা শার্ট আছে, মাত্র দুটো শার্ট আমার, আমার কাছে আর দ্বিতীয় কোনো শার্ট নেই, মানে তৃতীয় আর কোনো শার্ট নেই আমার কাছে পরার মতো। এই জন্য আপনারা আমাকে প্রতিদিন একই ড্রেস দেখতে পান। আমি খুব গরিব অবস্থায় জীবনযাপন করি। ভাত সাদা, মানে একেবারে সাদা ভাত, তাতে কিচ্ছু নেই, সাদা ভাত আর ওই একটু আলু ভর্তা করি। আর আগে কলমি শাক খেতাম, এখন ওটাও ছেড়ে দিয়েছি। তো সাদা ভাত, একটু আলু ভর্তা আর একটু পানি, মানে যে পানি আমরা খাই আর কি, পানিটাকে ভর্তার সঙ্গে মিশিয়ে ভাতে মেখে নিয়ে ওই ভাতটা আমি খাই। মানে আমি এইভাবে জীবনযাপন করি। আর এটা এই জন্য কারণ পৃথিবীতে বহু মুসলিম এই খাবারটা খেতে পায় না, আমি কীভাবে ভালো মন্দ খাবার খাই। সুতরাং আমি এত সহজ সরলভাবে জীবনযাপন করি। তো ব্রাদার রাহুলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, দাওয়াত করছি আমার বাড়িতে, তিনি আসুন। আলহামদুলিল্লাহ আমার মেহমানদেরকে আমি খাওয়া দাওয়া ভালোই করাই, এমন নয় যে আমি এত নিচু কোয়ালিটির খাবারগুলো খাই বলে সবাইকে আমি এই খাবার খাই। আমার বাড়িতে যখন কেউ আসে, যখন তাকে আমি কফি খাই, তার সঙ্গে আট দশ রকম চানাচুরের আইটেম দিই। তো আমি গরিব মানুষ নই, কিন্তু আমি জীবনযাপন করি খুবই গরিব হিসাবে।
আপনি আমার কাছে আসতে পারেন, সমস্যা নেই, মানে কোনো ভয় নেই। হ্যাঁ, একটা ভয় আছে, একটা ভয়, এবং সেটা হচ্ছে এটা, আমরা একই গোয়ালের গরু, মানে আমি ঠিক যেমন আপনিও ঠিক তেমনই, অথবা আপনি ঠিক যেমন আমিও ঠিক তেমনই, আমরা একই গোয়ালের গরু। একটা পুরনো কথা আছে, বিষ দ্বারা বিষ নষ্ট হয়, লোহা লোহাকেই কাটে। এই ভয়টা আপনার থাকা উচিত যে ব্রাদার রাহুল যেমন লোহা, হোসেন কুরানী ঠিক সেই রকমই লোহা। ব্রাদার রাহুল যেমন বিষ, হোসেন কুরানী ঠিক সেই ধরনেরই বিষ। আচ্ছা, লোহা দ্বারা লোহাকে কাটা যায় আর বিষ দ্বারা বিষকে কাটা যায়, মানে বিষ দ্বারা বিষকে নষ্ট করা যায়। এই বিষয়টা আপনার ভয় খাওয়া উচিত, বাকি অন্য কোনো বিষয় ভয় খাওয়ার দরকার নেই। আপনি আমার কাছে আসুন, এখানে এসে ঘুরে ঘাড়ে ভিডিও বানিয়ে চলে যাবেন বাড়িতে। কি বলেন? আমি কি মানে খারাপ কোনো প্রস্তাব দিলাম? মানে এই প্রস্তাব তো খারাপ প্রস্তাব নয়। সুতরাং আপনারা ভিডিওটা অনেক বেশি বেশি করে শেয়ার করুন, কমপক্ষে ব্রাদার রাহুলের কাছে যেন পৌঁছায় সেই ব্যবস্থা করে দিন। আর আমি এই ডিবেটটা করতে চাই।